Qazi Bari Heritage স্টেটে আপনাদের স্বাগত। আমাদের এই হাভেলিটি নতুন হাভেলি হিসাবে 1820 সালের পূর্বে নির্মিত। এখানে রয়েছে 1750 সালের পূর্বে নির্মিত বাড়ির প্রধান প্রবেশ ফটক, মাঝির ঘর, রয়েছে মোগল আমল পূর্ব নির্মিত মসজিদ। কাজীরবাগে রয়েছে সুলতানি আমলের শাহ মাসুদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বংশের পূর্বপুরুষের মা। এখানে দেখতে পাচ্ছি সেই 1853 সালে আমাদের চারটা ঘাটের একটি ঘাট, পাঁচ ভাই ঘাটের 1853 সালের লিজ পাট্টা। এরকম অসংখ্য পুরনো পুরনো আরও অনেক ডকুমেন্ট রয়েছে আমাদের কাছে, পুরনো পুরনো দলিল দস্তাবেজ রয়েছে, আরও পুরনো পুরনো আরও অনেক রকমের কাগজপত্র। এটি হচ্ছে সেই 1832 সালে সেই 2000 টাকা মোহরানার সেই কাবিননামা। আরও রয়েছে আরও অনেক পুরনো পুরনো ফার্সিতে লেখা আরও অসংখ্য কাগজপত্র, দলিল, দস্তাবেজ। সেগুলো আমরা যারা দর্শনার্থী আসে তাদের সামনে উপস্থাপন করি। রয়েছে পুরনো পুরনো খাট, পালং, নকশাময় ফার্নিচার্স, অনেক পুরনো পুরনো ফটোগ্রাফস, অনেক পুরনো পুরনো তৈজসপত্র, মোমবাতির দানি, গ্রামোফোন, মহিষের শিংয়ের বাক্স এবং আরও অনেক অনেক জিনিস। প্রায় আমরা কাজীবাড়ির পুরনো গল্পগুলোকে দর্শনার্থীদের সামনে উপস্থাপন করি। আপনারও দাওয়াত থাকলো কাজীবাড়িতে।